একটা বই নেওয়া দিতে হবে, কারটা নেবো বুঝতেছি না, কে দেখি কে।
আমার জানা মতে এই দেশে বা এই জনপদে একটা স্বাস্থ্য সংস্কারের জন্য একটা আলাদা উদ্যোগ এই প্রথম আমার জানা মতে। এক। তো এখানে যে সরকার যে মেম্বার দিয়েছিল, আমি কমিশনের পক্ষ থেকে বলতেছি যে আমি খুবই ভাগ্যবান। সেখানে যারা মেম্বার দিয়েছিল আমাদের সাথে, তারা সবাই এই বিষয়ে শুধু অভিজ্ঞতাই নয়, তারা আরও লেখাপড়া করে যাতে একটা যুগোপযোগী একটা প্র্যাকটিক্যাল সংস্কার প্রস্তাব দিতে পারে, তার জন্য অনেক পরিশ্রম করেছে। দ্বিতীয় কথাটি হলো, এরা সবাই খালি অভিজ্ঞতা না, তারা সবাই কিন্তু এই হেলথ কেয়ার ব্যাপারে প্যাশনেট, খুবই প্যাশনেট। সেজন্য আমাদের রিপোর্ট করতে অনেক ডিসকাশন করতে হয়েছে। আমি ফিগারগুলো দিচ্ছি না, তার সময় অনেক লেগে যাবে। সমস্ত দেশব্যাপী অনেক স্টেক হোল্ডারদের সাথে আমরা আলাপ করেছি, জনমত জরিপ করেছি, করে এবং অ্যাট টাইমস নিজেদের মধ্যে খুবই ডিবেট তো খালি হয়েছে না, অ্যাট টাইম হিটেড ডিবেট, কিন্তু ইন the end আমরা we have come to a consensus, সেটা আমরা প্রেজেন্ট করেছি। আমি খালি একদম সার সংক্ষেপটা বলবো। সার সংক্ষেপ হলো যে, প্রথম কথা হলো যে আমরা যতই বলি না কেন যে স্বাস্থ্য সবার অধিকার, এটা তো লিগ্যাল ইমপ্লিকেশনস নাই ওইরকম। তো আমরা বলেছি যে প্রাইমারি হেলথ কেয়ার, WHO ডেফিনেশনে যেটা আপডেটেড হয় টাইম, সে ওই প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা, সেটা will be the constitutional obligation for the government and also will be the constitutional right for the population. এবং এটা বাজেট বর্তমানে খুবই কম, এই বাজেট দিয়েও করা সম্ভব যদি আমরা ঠিকমতো অর্গানাইজ করি। এটা একটা ফান্ডামেন্টাল কথা। দ্বিতীয় হলো যে যদি স্বাস্থ্য কেয়ার দিতে হয়, তাহলে পরে এটা একটা আলাদা হেলথ অথরিটির আন্ডারে আসতে হবে। তো আমরা প্রপোজ করেছি যে একটা বাংলাদেশ স্বাস্থ্য কমিশন যে ওভারসি করবে, পলিসি টলিসি ইস্যুগুলো আলাপ করবে, আর একটা হলো স্বাস্থ্য সেবা বিভাগ, সেটা কিন্তু হবে, ডিসেন্ট্রালাইজড হয়ে যাবে, এক জায়গায়, হ্যাঁ, সেটা এক জায়গায় থাকবে না। দেশে অনেকগুলা, প্রত্যেক ডিভিশনে একটা হতে পারে এবং সেই ডিভিশনের মধ্যেই তাদের চাকরি এবং ঢাকা বাংলাদেশের মেইন দুইটা শহর, বড় শহর ঢাকা এবং চট্টগ্রাম হবে, একটা হবে। পাহাড়ি এলাকা মানে অনেকগুলো আছে, ডিটেলস আছে। আর একটা হলো যে স্বাস্থ্য শিক্ষা, এই জিনিসটা ট্রান্সফারেবল জব দেওয়া হতে পারে না, পার্ট টাইম জব দেওয়া হতে পারে না। সুতরাং আমরা রিকমেন্ড করছি যে এই স্বাস্থ্য শিক্ষা ইনস্টিটিউটগুলো সবগুলো এটা একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সরকারের স্বায়ত্ত প্রতিষ্ঠানের মতো হবে। সুতরাং ট্রান্সফারেবল জব হবে নাই। এবং এখানে যারা একাডেমিক পদবীধারী হবে তারা ফুল টাইম হবে, তারা মানে ওই ইনস্টিটিউশনের বাইরে প্র্যাকটিস করবে না। তো যাতে মানসম্মত মেধাসম্পন্ন লোক আকৃষ্ট হয় সেজন্য তাদের জন্য আলাদা পে স্কেল করতে হবে এবং ইনস্টিটিউশনের মধ্যে প্রাইভেট রুগী দেখে কন্ট্রোল প্র্যাকটিসের মাধ্যমে ইনস্টিটিউশনের মধ্যে প্রাইভেট রুগী থেকে ইনস্টিটিউশনের ইনকাম প্লাস তার জন্য কিছুটা ইনকামের ব্যবস্থা করা যেতে পারে। তো এই হলো, হ্যাঁ না, সেটা বলছি যে পার্ট টাইমের ক্ষেত্রে। তো এই এবং এনাফ এমফেসিস দেওয়া হয়েছে যে যাতে আমাদের দেশের সমস্যার জন্য গবেষণা ব্যবস্থা থাকে, তার গবেষণার জন্য ফুল টাইম লোক দরকার, ওষুধপত্র সহজলভ্য করা যায়, তো ডিটেলস আছে। তো আমি সংক্ষেপে বললাম, বন্ধুরা যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমিশনের মেম্বাররাও রেসপন্ড করতে পারবে। আমি আবার, হ্যাঁ ঠিক আছে, আমি আবার আপনাদের কাছে ধন্যবাদ দিলাম। শুধু মানে আপনারা এসছেন তার মানে জিনিসটাতে আপনার ইন্টারেস্টেড, আপনার ইন্টারেস্টেড তাহলে তো কাজটা হবেই না। সুতরাং আপনাদের কাছে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য।
অনেক অনেক ধন্যবাদ। এবং সবচেয়ে বড় কথা যে আমাদের কথা শোনার সুযোগ দেওয়ার জন্য আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে, এবং অন্তর্বর্তী সরকারের কাছেও আমরা আমাদের গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমাদেরকে এই সুযোগ দেওয়ার জন্য। গত 4টি মাস, 3.5 মাসেরও বেশি, 18 নভেম্বর থেকে আমরা কন্টিনিউয়াসলি রাত দিন এখানে যারা আছেন আমরা কাজ করেছি, চেষ্টা করেছি। আমরা দেশের অনেক জায়গাতে গেছি এবং বাংলাদেশের অনেক মানুষের সাথে কথা বলেছি, অনেক গুণী গুণীজনের সাথে, সাধারণ মানুষের সাথে একটি জনমত জরিপ ইত্যাদি আমরা করেছি। আমরা প্রথমেই শ্রদ্ধা জানাতে যাচ্ছি যে ৭১-এর মহান মুক্তিযুদ্ধ, জুলাই আগস্ট ২০২৪-এ ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ বীরদের স্মৃতির প্রতি আমরা আমাদের এইটা নিবেদন করেছি। একটি বৈষম্যহীন ন্যায্য সমাজ প্রতিষ্ঠা করার জন্য তাদের স্বপ্নের সহায়ক থেকে এই স্বাস্থ্য খাত সংস্কার প্রস্তাবনাটা আমরা উপস্থাপন করেছি।
আমাদের আগের স্লাইড, আগেরটাতে, হ্যাঁ, পরেরটাতে, হ্যাঁ, ওকে। আমাদের যে কমিশনের প্রতিপাদ্য হলো স্বাস্থ্য সবার অধিকার, স্বাস্থ্য সবার অধিকার। কমিশনের কার্যকাল আপনারা দেখেছেন যে 18 আমি ইত্যাদি এর মধ্যে আমি বলেছি, 30শে এপ্রিল এটা মেয়াদ শেষ হয়েছে। এবং আমাদের কমিশনের মেম্বারদের নামগুলো এখানে দেওয়া আছে, আপনারা ইতিমধ্যে তাদের পরিচয় পেয়েছেন আপনারা। এখানে কমিশনের দুজন মেম্বার অনুপস্থিত, প্রফেসর ডাক্তার মোহাম্মদ মোজাহারুল হক এবং প্রফেসর ডাক্তার নাইলা জামান খান। এটা আমাদের গ্যাজেট নোটিফিকেশন। আমরা যে বিষয়গুলো নিয়ে চিন্তা করেছি, হ্যাঁ, আচ্ছা, সংবিধান, আইন, নীতি, প্রতিষ্ঠান, কর্মসূচি, সুপারিশ বাস্তবায়নের মেয়াদ, অন্তর্বর্তী সরকারের কি করা যেতে পারে এবং পরবর্তী নির্বাচিত সরকারের মেয়াদে কি করা যেতে পারে এবং জাতীয় প্রত্যাশা কি, জাতীয় অঙ্গীকার কি। পদ্ধতিগতভাবে আমরা বিভিন্ন প্রকাশনা দেখেছি, সাক্ষাৎকার, মতবিনিময় করেছি, সরজমিন অনেক প্রতিষ্ঠান পরিদর্শন করেছি, কমিশনের বিভিন্ন মেম্বাররা দেশের বাইরেও গেছেন এবং জনমত জরিপ করেছি। আপনারা ইতিমধ্যে শুনেছেন ৮,২৫৬ জনের মধ্যে প্রাপ্তবয়স্ক নাগরিকের মতামত নেওয়া হয়েছে। কমিশনের বৈঠক হয়েছে ৫১টি, সভা আয়োজন করেছে ৩২টি, পরামর্শ সভা হয়েছে ঢাকার বাইরে অনেকগুলো জায়গাতে, ৮টি জায়গাতে, বিভিন্ন জায়গাতে যাওয়া হয়েছে। বিভিন্ন বিষয়ে আমি ইতিমধ্যে বলেছি। জনমত জরিপের কিছু ছোট উদাহরণ দিতে পারি। একটা হলো ঔষধের মূল্য, রোগ নির্ণায়ক পরীক্ষার মূল্য, ডাক্তারের পরামর্শ ফি, অস্ত্রোপচারের ফি ইত্যাদির ব্যাপারে বেশিরভাগ মানুষ মতামত দিয়েছেন যে এটার মূল্য নির্ধারণ করে দেওয়া উচিত। ৯৭ ভাগ উত্তরদাতা জানিয়েছেন প্রাথমিক স্বাস্থ্যসেবা বিনামূল্যে দেওয়া প্রয়োজন। তারপরে আরেকটা হলো যে স্বাস্থ্য শিক্ষা এবং রোগ প্রতিরোধ কার্যক্রমকে আলাদা করা, যে স্বাস্থ্য শিক্ষা এবং পাবলিক হেলথ যেটা আমরা জনস্বাস্থ্য বলি সেটাকে আলাদা করার জন্য ৭২% মানুষ উত্তর দিয়েছেন। এবং আমাদের সহায়ক পদগুলোর বদলির কথা বলেছেন। এখন আমাদের হেলথ সেক্টরে তৃতীয় চতুর্থ শ্রেণীর একটা সমস্যা প্রায় বিরাজ করছে, সেটা নিয়ে কথা বলেছেন। বেশিরভাগ বলেছেন, মানে ৭০ ভাগের মতো মানুষ বলেছেন এমবিবিএস ডাক্তার যারা, তাদের ছাড়া যেন কোনো অ্যান্টিবায়োটিক লেখা না হয়, তাদের প্রেসক্রিপশন ছাড়া। স্বাস্থ্য ব্যয়ের জনহানিকর স্বাস্থ্য ব্যয়ের বেশিরভাগ থাকা উচিত সরকারের মতো হলো যে সরকার যেন এই দায় দায়িত্বটা নেয়, বেশিরভাগ মানুষ এটা মনে করেন। এবং স্বাস্থ্যহানিকর খাদ্য, পানীয়, ভোগ্যপণ্যের উপর উচ্চ হারে কর প্রয়োগের উচিত বলে ৮০ ভাগ মানুষ মনে করেন। স্বাস্থ্য বীমার ব্যাপারে ৭১ ভাগ মানুষ আগ্রহী। পরিবার পরিকল্পনা, স্বাস্থ্যসেবা, ওদের বিভিন্ন সার্ভিসগুলোকে একীভূত করার ব্যাপারে প্রায় ৭০ ভাগের মতো মানুষ মতামত দিয়েছেন। আমাদের মুখ্য সুপারিশগুলোর মধ্যে প্রথম যেটা হলো সংবিধান সংশোধন। সংবিধান সংশোধন, এটার জন্য আমরা মনে করি যে এটা করে বিনামূল্যে এটা সরবরাহ করা দরকার সাধারণ মানুষের জন্য, এবং এটার জন্য ইন্টারিম গভর্নমেন্টের সময় কিন্তু আইন প্রণয়ন করা সম্ভব।
এটা আমরা প্রধান উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করেছি, মাননীয় প্রধান উপদেষ্টাকে, যে উনি এটা করেন। যে আইনগুলোর কথা আমরা বলেছি সেটার মধ্যে জরুরিভাবে করতে পারে স্বাস্থ্য কমিশন আইন, আমরা একটা স্বাস্থ্য কমিশন করার কথা বলেছি, হেলথ সার্ভিস আইন করার বলছি, সমস্ত হেলথ ক্যাডার, বর্তমানে যে হেলথ ক্যাডারগুলো আছে এগুলোর ব্যাপারে কথা বলেছি আমরা, স্বাস্থ্য সুরক্ষা আইন নিয়ে কথা বলেছি, ওষুধের মূল্য নির্ধারণ এবং প্রবেশাধিকারের জন্য কথা বলেছি, অ্যালাইড হেলথ প্রফেশনাল কাউন্সিল এবং বাংলাদেশ মেডিকেল রিসার্চ কাউন্সিল আইনের কথা বলেছি আমরা। আচ্ছা, জি, বাংলাদেশ স্বাস্থ্য কমিশনের আপনারা জানেন যে সকল নীতিতে স্বাস্থ্য মানে স্বাস্থ্য একটা ইন্টারসেক্টোরিয়াল বিষয় এবং এটা বাস্তবায়নের জন্য আমরা এইটার জন্য একটি বাংলাদেশ হেলথ কমিশন, পার্মানেন্ট স্বাধীন স্থায়ী হেলথ কমিশন গঠন করার কথা বলেছি, যেটা রিপোর্ট করবে সরকার প্রধানের কাছে এবং প্রতি সংসদে প্রতি বছর এটার বার্ষিক একটি প্রতিবেদন উপস্থাপন করা হবে। আমরা এই জন্য এটাকে 17টি ভাগে ভাগ করেছি এবং একটি স্বচ্ছ জবাবদিহিমূলক কার্যকর ব্যবস্থা নিশ্চিত করতে। বাংলাদেশ হেলথ সার্ভিসের কথা একটু আগে শুনেছেন আমার মুখ থেকে, সেটা কেন আমরা করেছি, কারণ আপনারা জানেন যে বাংলাদেশের সার্ভিসগুলো, হেলথ সার্ভিসগুলো ইন্টিগ্রেটেডলি দেওয়া যাচ্ছে না। ডিজি হেলথ, ডিজি শিক্ষা, DG family planning, DG control, DG nursing এবং অনেকগুলো ইয়ে আছে, টিমো, নিমিউ। তো এগুলো সবকটাকে আমরা যদি একীভূত করে বাংলাদেশ হেলথ সার্ভিস তৈরি হবে, এটাই আমাদের টার্গেট। এবং এটা স্বায়ত্তশাসিত জুডিশিয়াল ক্যাডারের মতো হবে এবং এই ক্যাডার, এই সার্ভিসটা নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে, সরকার বছরে বাজেট দিয়ে দিবে। এটা বিকেন্দ্রীকরণ করার কথা বলা হয়েছে। বিকেন্দ্রীকরণে আমরা বলেছি যে শুধুমাত্র আমাদের প্রফেসর আজাদ স্যারের কাছ থেকে আপনারা শুনেছেন যে ঢাকা সহ সারা বাংলাদেশে এটার জন্য স্বাস্থ্যসেবাটাকে পুরোপুরি বিকেন্দ্রীকরণ করে দেয়া, রিজনাল হেলথ অথরিটি তৈরি করা, এর মধ্যে বিশেষ করে পার্বত্য অঞ্চলের জন্য একটু আলাদা। বাংলাদেশ হেলথ সার্ভিসের জন্য রূপান্তরের কথা এর মধ্যে এইটা আপনি দেখেছেন, এর মধ্যে আমরা বলেছি। প্রস্তাবিত রূপান্তরগুলো কিভাবে হবে বিস্তারিত আর গেলাম না, কিন্তু একটি বিষয় আমরা গুরুত্বের সাথে দিয়েছি যে আমরা দেখেছি যে বাংলাদেশের নিয়োগ প্রক্রিয়াগুলো যোগ্য মানুষগুলো প্রায় আসতে পারেন না, সেই জন্য যোগ্যতা, স্বচ্ছতা, রাজনৈতিক নিরপেক্ষতা বজায় রেখে নির্বাচনী প্রক্রিয়া এবং নিয়োগ করার কথা বলে সার্চ কমিটির কথা। আমরা দেখেছি যে প্রায় সময় হেলথ সার্ভিসে যিনি প্রধান হবেন, উপপ্রধান হবেন, মহাপরিচালক যিনি হবেন বা মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হবেন, এটা সার্চ কমিটির মাধ্যমেই এগুলা বিবেচনা করে বের করে উপযুক্ত মানুষগুলোকে পদায়ন করা হবে। একটি স্বতন্ত্র পাবলিক সার্ভিস কমিশন গঠন করতে হবে। এই জিনিসগুলো কিন্তু এই সরকার আইন করে করতে পারে। আমরা প্রাথমিক স্বাস্থ্য সেবা কেন্দ্র গ্রামে এবং শহরে, শহরে আপনারা জানেন যে প্রাথমিক ডাক্তাররা আজকেও সকালবেলায় কথা হচ্ছিল যে কোথায় রোগীরা যাবেন তারা জানেন না, শহরে কোথায় যাবেন, সরাসরি হাসপাতালে যাচ্ছে, প্রাইভেটে চলে যেতে হচ্ছে। কিন্তু একজন জেনারেল প্র্যাকটিশনার বা প্রাইমারি কেয়ার ফিজিশিয়ান, প্রাইমারি কেয়ার ফিজিশিয়ানের কাছে প্রথমে উনি অ্যাটেন্ড করবেন। শহর অঞ্চলে এখন নাই, সেটা তৈরি করা হবে এবং গ্রাম অঞ্চলে ইউনিয়ন পর্যায়ে এটা করা হবে এবং এইটা সরকার এই সময় পারবেন এবং এটা এই সময় এই জায়গাটাতে সার্ভিসটা পুরোপুরি ফ্রি হবে এবং এইখান থেকে রোগীদের রেফারেল করা না হলে জেনারেলি কোনো রোগী উপরে ফ্রি সার্ভিস পেতে পারবেন না।
সুতরাং আমাদের একটা রেফারেল কাঠামোবদ্ধ ব্যবস্থা থাকবে। জনবল সংস্কারের জন্য যেটা হয়েছে, বাংলাদেশে দেখা যাচ্ছে জনবল সংস্কারের কোনো নীতি নিয়ম শৃঙ্খলা নেই। যখন যার খুশি যেভাবে খুশি, যে ক্ষমতাশালী বা পাওয়ারফুল তারাই জনবল তৈরি করে ফেলে, পোস্ট ক্রিয়েশন করে ফেলে। সেটা না করে একটি সমন্বিত প্রয়োজন মাফিক, যেটা ডাক্তার হোক, নার্স হোক, হেলথ কেয়ার আদার প্রফেশনাল, তাদের সবার জন্য একটি পরিকল্পনা মাফিক দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে এই পরিকল্পনাগুলো করা হবে। আরেকটি বিষয় ইম্পর্টেন্ট, ক্লিনিক্যাল এবং প্যারাক্লিনিক্যালের ক্ষেত্রে আপনারা জানেন যে শিক্ষক, আজাদ স্যার বলছিলেন যে শিক্ষক ক্যাটেগরি চালু করা, যাতে করে নন প্র্যাকটিসিং ভাতা এবং অতিরিক্ত প্রণোদনা প্রদান করে নিশ্চিত করা যেতে পারে। পেশাগত নিরপেক্ষতার জন্য আপনারা জানেন যে পেশাগত নিরপেক্ষতার জন্য বিভিন্ন সময় রাজনৈতিক দৃষ্টিভঙ্গিগুলো অনেক বেশি প্রাধান্য বিস্তার করে, সেগুলো কিভাবে নিয়ন্ত্রণ করা যেতে পারে সেজন্য আমাদের একটা রিকমেন্ডেশন আছে। আমরা দেখেছি যে বাংলাদেশে অসংখ্য মেডিকেল কলেজ হয়েছে, কোনোটার মান আছে, কোনোটার মান নাই, এবং এটা ওয়ার্ল্ড ফেডারেশন অফ মেডিকেল এডুকেশনের মানদণ্ড অনুযায়ী পুনর্গঠন, আসন সংখ্যা পুনর্বিন্যাস, মানহীন প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার করে এবারে আন্তর্জাতিক মানে নিয়ে যেতে হবে। স্বাস্থ্য অর্থায়নের কথা বলা হয়েছে, যেখানে জাতীয় আয়ের কমপক্ষে জিডিপির কমপক্ষে 5% যাতে করে ওভার the time করা হয় এবং জাতীয় বাজেটের জন্য 15% বরাদ্দ দেওয়া হয়, সে ব্যাপারে কিন্তু আমাদের জোর সুপারিশ দেওয়া হয়েছে। এছাড়া আছে জাতীয় নিরাপত্তা, বিশেষ করে অর্থনৈতিক উন্নয়ন নিরাপত্তা জাতীয়ভাবে খুবই গুরুত্বপূর্ণ এবং এই মানে সকল নীতিতে স্বাস্থ্যের জন্য স্বাস্থ্য প্রভাব মূল্যায়ন, স্বাস্থ্য বান্ধব রাজস্ব নীতি প্রণয়ন করা। বেসরকারি খাতের আপনারা জানেন যে বাংলাদেশে একটা বিপুল সার্ভিস বেসরকারি খাত দিয়ে থাকে। এই বেসরকারি খাত এবং সরকারি খাত প্রতিটা ক্ষেত্রে যাতে একটি খাত আরেকটি খাতকে সমন্বয় করতে পারে, অংশগ্রহণ করতে পারে, সেটা নিশ্চিত করা হবে এবং আমরা সেই প্রস্তাবনাগুলো দিয়েছি। তবে আমরা বেসরকারি খাতে যাতে করে মূল্য নিয়ন্ত্রণ করা যায়, সে প্রতিটি সেবার মূল্য যেন নিয়ন্ত্রিত হয় এবং এই জন্য আমরা একটি পোস্টের প্রস্তাবনা করেছি, অতিরিক্ত মহাপরিচালক বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিক, এর মাধ্যমে এগুলো মূল্যগুলো নির্ধারিত হবে। আমরা জানি যে আমাদের ওষুধের কাঁচামাল এপিআই বিদেশ থেকে আনতে হয়, অনেক দাম পড়ে যায় এবং দেশে তৈরি হয় না। আমরা সে ব্যাপারে রিকমেন্ডেশন করেছি যাতে করে তাদেরকে ভ্যাট, ট্যাক্স অন্যান্য ক্ষেত্রে সুযোগ সুবিধা দেওয়া হয়, প্রণোদনা দেওয়া হয়, তাতে করে দেশে এপিআই গুলো তৈরি করা যায়, আমরা যেন ওষুধ যেন সাধারণ মানুষ কম মূল্যে পেতে পারে, অত্যাবশ্যক সেবা যেন কম মূল্যে পেতে পারে। অত্যাবশ্যকীয় ওষুধের ক্ষেত্রে আমরা বলেছি 2 বছরের মধ্যে, 2 বছর পর পর কিন্তু লিস্ট করে ফেলতে হবে এবং এটা কিন্তু জনগণকে ফ্রি অথবা ভর্তুকি মূল্যে প্রদান করতে হবে। এবং প্রথমে জেনেরিক ওষুধের 25% ওষুধ শুরুতেই জেনেরিক ভাবে লিখতে হবে এবং পরবর্তীতে over the 5 years 100% medicine generic ভাবে লিখতে হবে। একটি জাতীয় ফার্মেসি নেটওয়ার্ক থাকবে যেটা 24 ঘন্টা চালু থাকবে। ক্যান্সার, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, তালিকাভুক্ত অ্যান্টিবায়োটিকের ভ্যাট, কর শূন্য হবে, যাতে করে ওষুধের কারণ যেগুলো ওষুধের দাম কমে আসে।
চিকিৎসক ফার্মাসিউটিক্যাল সম্পর্ক নীতি, ওষুধের মূল নমুনা এবং উপহার প্রদান করে কোনো ধরনের প্রভাব বিস্তারের চেষ্টা সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকবে। ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো শুধুমাত্র ডাক্তারদের ইমেইল অথবা ডাকযোগের মাধ্যমে তাদের পণ্য সম্পর্কিত তথ্য পাঠাতে পারবে। প্রতিনিধিরা সরাসরি সাক্ষাতের মাধ্যমে দৈনন্দিন প্রোডাক্ট প্রমোশন করতে পারবেন না। মেডিকেল কনফারেন্স করতে গেলেও নিয়মের মাধ্যমে করতে হবে এবং সেটা হলো মেডিকেল অ্যাক্রেডিটেশন কাউন্সিলের অনুমোদিত সিপিডি ক্রেডিট পয়েন্ট নিতে হবে, কারণ এটার ভিত্তিতেই ভবিষ্যতে ডাক্তারদের লাইসেন্সিং যেটা রিনিউ হবে। সিপিডি ক্রেডিট পয়েন্ট না থাকলে লাইসেন্স রিনিউ হবে না। স্বাস্থ্য গবেষণা খাতে আপনি জানেন, স্বাস্থ্য গবেষণা খাতে বাংলাদেশ অনেক পিছিয়ে আছে। সেখানে কমপক্ষে বাজেটের 1% যাতে এখনই করা হয় এবং আস্তে আস্তে করে যেন এটা বাড়ানো হয়। জনস্বাস্থ্য শিক্ষাগুলোকে আবার নতুন করে কিভাবে কাজ করা যায়, বিশেষ করে এটার একটা সংস্কার করার প্রস্তাবনা দেওয়া হয়েছে। মেডিকেল ইউনিভার্সিটি, সরকারি মেডিকেল কলেজ, অন্যান্য বিশেষায়িত হাসপাতালগুলোকে অটোনমাস করে দেয়া এবং যাতে করে তারা তাদের বাজেট, অন্যান্য কাজগুলো অ্যাডমিনিস্ট্রেটিভলি করতে পারে। জেলা পর্যায়ে বিশেষত আমরা জানি যে আমাদের প্রতিটা জায়গাতে পপুলেশন বেশি বাংলাদেশে, কিন্তু তারা এই সার্ভিসটা নিতে পারছেন না। এই জন্য জেলা পর্যায়ে বিশেষায়িত টার্সিয়ারি লেভেল কেয়ার চালু করার প্রস্তাবনা দেওয়া হয়েছে। উপজেলা লেভেলে সেকেন্ডারি, জেলা পর্যায়ে টার্সিয়ারি এবং প্রত্যেকটা ডিভিশনে একটা করে আন্তর্জাতিক মানের আঞ্চলিক রেফারেল হাসপাতাল করার প্রস্তাবনা দেওয়া হয়েছে। এটা সরকারি অথবা পাবলিক প্রাইভেট পার্টনারশিপ দুটোতেই হতে পারে। স্বাস্থ্য সুরক্ষার বিষয়ে আপনারা জানেন যে আমাদের স্বাস্থ্য সেবা গ্রহীতাদের অনেক রকম অভিযোগ থাকে, এই জন্য একটা ডিজিটাল অভিযোগ নিষ্পত্তি প্ল্যাটফর্ম গড়ে তুলতে বলা হয়েছে এবং যাতে করে কাউন্সিলগুলোকে পাওয়ারফুল করার কথা বলা হয়েছে এবং পাশাপাশি যাতে করে 90 দিনের মধ্যে কাউন্সিল যেন যে কোনো অভিযোগে নিষ্পত্তি করেন সেই সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এবং এই পাশাপাশি বিভিন্ন জায়গাতে এই সমস্ত ঘটনার জন্য সহিংসতা রোধে বাংলাদেশ পুলিশের একটি মেডিকেল পুলিশ ইউনিট করার জন্য, প্রশিক্ষিত ইউনিট করার জন্য প্রস্তাবনা দেওয়া হয়েছে। আমরা জরুরি কিছু নেটওয়ার্ক তৈরি করেছি, প্রস্তাবনা দিয়েছি, যেমন জরুরি স্বাস্থ্যসেবা বাংলাদেশে একেবারেই নাই বললেই চলে, তার জন্য একটা বিশেষ সেবা, এটা বিশেষ বিষয় হিসেবে বিবেচনা করা এবং বিশেষজ্ঞ তৈরি করা এবং সেকেন্ডারি টার্সিয়ারি লেভেলে সব জায়গাতে যেন জরুরি বিশেষজ্ঞরাই সেবাটা দেন সেটা নিশ্চিত করার জন্য বলা হয়েছে। জাতীয় সেবা ফার্মেসি, ডায়াগনস্টিক সেবা, রক্ত সঞ্চালন, অ্যাম্বুলেন্স নেটওয়ার্ক গঠন করার জন্য জাতীয়ভাবে নেটওয়ার্ক করার প্রস্তাবনা দেওয়া হয়েছে। এগুলো সবগুলা ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত থাকবে। আমাদের স্বাস্থ্য আইডি বা স্মার্ট কার্ডের স্বাস্থ্য প্রস্তাবনা দেওয়া হয়েছে। এই প্রস্তাবনাটা আমাদের এখানে আছে, এটা ডিজিটাল নেটওয়ার্কের সাথে সংযুক্ত থাকবে এবং এইভাবে আমরা কাজ করতে পারবো। পুরো সিস্টেমটাকে পেপারলেস করে ফেলা, মানে শুধুমাত্র অনলাইন থাকবে, ই হেলথ থাকবে, ইলেকট্রনিক হেলথ রেকর্ড থাকবে, ইএমএস, এমআইএস থাকবে, ডিজিটাল প্রকিউরমেন্টটাও আমরা বলবো ডিজিটাল। আমরা এই মুহূর্তে আছি, সেগুলো যাতে করে আমাদের ডেটা নিরাপত্তাটা নিশ্চিত করে এগুলো করা হবে।
আমরা প্রায় দেখেছি স্বাস্থ্যসেবা প্রদানকারীদের জন্য পৃথক বেতন বোর্ড করা। আমাদের ইন্টার্নিদের বেতন নিয়ে অনেক আমরা দেখেছি তারা সারাদিন কাজ করে, কিন্তু সেই হিসাবে বেতন ভাতা অনেক কম। পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্টদের আমরা প্রায় সমস্যা দেখি, নার্সদের বেতন নিয়ে সমস্যা, স্বাস্থ্যকর্মীদের সমস্যা, বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে এক এক জায়গায় এক এক রকম বেতন দেয়, কিন্তু কোনো কাঠামো নাই। যে কোনো একটি স্ট্যান্ডার্ড কাঠামোকে ফলো করার জন্য আমরা সুপারিশ করেছি। বাংলাদেশ কিন্তু প্রচুরভাবে বিদেশের, আপনারা জানেন যে প্রায় 4 billion to 6 billion dollar কিন্তু প্রতি বছর আমাদের রোগীরা দেশের বাইরে চলে যাচ্ছেন এবং এইটার জন্য ওই সেবাগুলো যাতে বাংলাদেশে অ্যাভেলেবেল হয়, সেটা বন্ধ্যাত্ব হোক, ক্যান্সার হোক, কার্ডিওভাস্কুলার সার্জারি হোক, কিডনি ট্রান্সপ্ল্যান্টেশন হোক, লিভার ট্রান্সপ্ল্যান্টেশন, সেগুলো যাতে বাংলাদেশে করা যায় সেজন্য আমরা এক শক্ত মানে যুক্তিযুক্ত প্রস্তাব দিয়েছি। আমাদের অনেক প্রবাসী বাংলাদেশি চিকিৎসক, নার্স, প্রযুক্তিবিদ, অন্যান্য স্বাস্থ্যসেবাকারীরা দেশের বাইরে কাজ করেন। আমরা চাই তাদেরকে বাংলাদেশে এনে আমাদের সাথে সংযুক্ত করে কাজে তাদের অংশ নেয়, সেরকম একটি বিশেষ নীতিমালার প্রস্তাবনা আমরা দিয়েছি। Food, drug and IVD device প্রশাসন গঠন করা এই মুহূর্তে নাই, সেটা নতুন করে করা, এটা অনেক বেশি স্ট্রং করা, সে প্রস্তাবনাগুলো আমাদের এখানে রয়েছে। নারী স্বাস্থ্যকে আমরা বিশেষভাবে গুরুত্ব দিয়েছি। আপনারা জানেন যে আমাদের জনসংখ্যার একটা বিরাট অংশ নারী এবং নারী স্বাস্থ্য শুধুমাত্র ম্যাটারনাল হেলথ না, নারী স্বাস্থ্যকে আমরা মনে করি জাতীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই জন্য একটি নারী স্বাস্থ্য ইনস্টিটিউট তৈরি করা, প্রতিষ্ঠা করা অত্যন্ত জরুরি। তার ভিত্তিতে সারা বাংলাদেশের নারীদের স্বাস্থ্যসেবাটা প্রদান করা হবে। স্বাস্থ্য খাতে অর্থায়ন শুধুমাত্র করলে হবে না, যাতে করে গভর্নমেন্ট যেন একটা স্বাস্থ্য সুরক্ষা, এমন একটি অর্থায়ন সুরক্ষা আইন থাকে যাতে করে গভর্নমেন্ট যেন প্রতি বছর এই 5% পর্যন্ত যাওয়ার জন্য অর্থ বরাদ্দ নির্দিষ্ট থাকে এবং টাকা যেন অবশ্যই দেওয়া হয়, এই নিয়মগুলো থাকা এবং স্বাস্থ্যসেবার অন্যান্য কাজগুলোকে ইয়ে করা এবং ক্লিনিক্যাল ফার্মাসিস্টকে নিয়োগ করা। কারণ আমরা দেখেছি যে ওষুধপত্রগুলো বিভিন্ন জায়গাতে প্রপারলি দেওয়া হয় না এবং অপচয় ঘটে, সেজন্য হাসপাতালগুলোতে ক্লিনিক্যাল ফার্মাসিস্ট দেয়া এবং সেখানে ওদের ওনাদের ল্যাডার তৈরি করা। এই রূপান্তর প্রক্রিয়াতে আমরা 2 বছরের, আমরা মনে করেছি যে পুরো হেলথ সার্ভিস রিফর্ম করতে 2 বছরের মধ্যে সময় লাগতে পারে। এই সময়টাতে আমরা সরকারের আন্তঃমন্ত্রণালয় উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি কমিটির মাধ্যমে কার্যক্রম পরিচালিত হওয়া দরকার বলে মনে করি এবং আমরা মনে করি এই সরকারের সময়, অন্তর্বর্তী সরকারের সময় কাজটি শুরু হওয়া উচিত এবং বর্তমান স্বাস্থ্য খাত সংস্কার কমিশন এই বিষয়ে সার্বিক সহযোগিতা প্রদান করবেন এবং যাতে করে পরিকল্পনাটি কার্যকর ও টেকসইভাবে বাস্তবায়ন করা সম্ভব হয়। স্বাস্থ্য উন্নতি সোপান, আসুন আমাদেরকে, আপনারা অনেক আমাদের কথা শুনেছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আশা করি আমাদের কথা বলবেন এবং আমাদের এখানে অনেকে আছেন এবং এক একজন এক এক বিষয় নিয়ে কাজ করেছেন এবং তারা তাদের যে কোনো প্রশ্ন আপনারা স্পেসিফিক করলে আজাদ স্যার আমার মনে ডিরেক্ট করে দিতে পারবেন যে কে কোন প্রশ্নটার উত্তর দিবেন, তাহলে সেভাবে আপনারা প্রশ্ন করতে পারেন। অনেক ধন্যবাদ।
বার্ষিক পরিকল্পনা হয় তখন সেক্টর প্ল্যান ছিল না, কিন্তু স্বাস্থ্য সম্পর্কিত অধ্যায়তে বেসরকারি খাত বলে কোনো কিছু উল্লেখও ছিল না। রাষ্ট্রের দায়িত্ব ছিল সবকিছু, যে স্বাস্থ্য রাষ্ট্রের দায়িত্ব নেবে। আর এখন যে ঘটনা হয়েছে, এমনই দায়িত্ব থেকে হয়েছে যে ধাপে ধাপে কমতে কমতে বরং দায়িত্ব এমন হয়েছে যে মানুষের পকেট থেকেই 75 টাকা যাচ্ছে আর রাষ্ট্র 25%। এবং সাম্প্রতিক যদি দুই দশকও চিন্তা করি তাহলেও কিন্তু 38 থেকে 30% রাষ্ট্রের বাজেট অংশ নেমে এসেছে। তাহলে আমাদের প্রথম যেটা করতে পারে রাষ্ট্র, যে মানে দর্শনগতভাবেই তার প্রথম দায়িত্ব হবে যে যেটাকে নীতিগত অধিকার রেখেছে স্বাস্থ্যকে, সেটাকে বাস্তবে কিছু রূপ দেখা, নীতিগত না, বাস্তবে রূপ দেওয়ার জন্য আমরা বলছি যে প্রাথমিক স্বাস্থ্য সেবা যে মানুষ ফ্রি পেতে পারে তার জন্য এখনই একটা আইন, তো আইন তো অর্ডিন্যান্স দিয়ে করতে পারেন তারা। এই অর্ডিন্যান্সটা জারি করাটা আমার মনে হয় এই সরকারের সময় যদি করে পরবর্তী সরকার, আমরা তাদের সাথেও যারা বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন রকম গ্রুপ, তাদের সঙ্গে আলাপ করেছি এবং তারা সবাই কিন্তু এই ব্যাপারে একমত। পরবর্তীতে হয়তো আইনে সবাই সাপোর্ট দেবেন এটাকে, কিন্তু অর্ডিন্যান্সটা হতে পারে প্রাথমিক স্বাস্থ্য সেবা, যেটা WHO আমাদের একটা এসেনশিয়াল সার্ভিস প্যাকেজ রয়েছে, সেটা রিভাইজ প্যাকেজ রয়েছে, সেটাকে আমরা আবার আপডেট করব আমাদের এখনকার প্রয়োজন অনুযায়ী। এবং এটা ইউনিয়নে হাব করে ইউনিয়নের সাথে সবাইকে কেন্দ্র করে, এখানে একটা কথা বলা হয়তো আর একটু বুঝিয়ে বলা দরকার যে এই পর্যন্ত প্রাইমারি স্বাস্থ্য সেবাগুলো যেগুলো দেওয়া হয় নগরে একদম খুবই অবহেলিত, নেই বললেই চলে। আরেকটা ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে যে আপনার বিভিন্ন নামে অধিদপ্তর হয়ে, মানে প্রফেশন বেজ অধিদপ্তর হয়ে গেছে, ফ্যামিলি প্ল্যানিং কিংবা নার্সিং কিংবা অন্যান্য ডাক্তারদের অধিদপ্তর, তা না করে প্রাথমিক স্বাস্থ্য সেবা বলতে সবাই মিলিতভাবে যে সেবাটা দিবে, একই লোক গিয়ে যে ফ্যামিলি প্ল্যানিং উপদেষ্টার সাথে নিউট্রিশন দিবে, নিউট্রিশনের সঙ্গে ইনফেকশাস ডিজিজ দেবে, তার সঙ্গে ওজন কেমন করে কমাবে, খাদ্যের ওষুধের নিউট্রিশনের উপদেশ দিবে ইত্যাদি। তো এইভাবে আমরা কিন্তু ওই অধিদপ্তরগুলোকে এই যে বিএইচএস এ পুনর্বিন্যস্ত করতে। তো আপনার প্রশ্নের স্পেসিফিক উত্তর হচ্ছে প্রাইমারি স্বাস্থ্যসেবাকে রাষ্ট্রের আইনগত অধিকার হিসেবে স্বীকৃতি দিয়ে অর্ডিন্যান্সটা করে দিয়ে আমরা বাজেটের একটা বড় অংশ, যে অংশটা আমরা বৃদ্ধিও করতে বলছি, কিন্তু যে অংশটা আছে সেখান থেকেও জোর দিয়ে এটাকে বাধ্যতা করে দেওয়া। আর আপনি যেটা, এটা যদি সবচেয়ে সহজ কাজের মধ্যে একটা। তারপরে হচ্ছে এটা করার জন্য আমাদের যে যেটাকে বলা হয় ওভারসাইট লাগবে। দেখুন, প্রাইমারি হেলথ কেয়ারে বা এগুলোর সাথে জনস্বাস্থ্য ওতপ্রোত জড়িত। আজকে যদি ডেঙ্গু কন্ট্রোল করতে চাই, শুধু চিকিৎসা দিয়ে স্বাস্থ্য মন্ত্রণালয় পারবে না, তার জন্য আপনার লাগবে এলজিইডি থেকে শুরু করে অন্যান্য মন্ত্রণালয়কে। আজকে পরিবেশ কন্ট্রোল করতে পরিবেশ মন্ত্রণালয় লাগবে। তাহলে সেই জন্য আপনি যদি শুধু হেলথ মিনিস্ট্রিতে হবে না, হেলথ মিনিস্ট্রির উপরে মানে অন্ততপক্ষে ওভারসাইট, মানে যেটা তত্ত্বাবধান বলুন, নীতি নির্দেশনা বলুন, গাইডলাইন বলুন, এগুলো তৈরির জন্য আন্তঃ মন্ত্রণালয় এক ধরনের ক্যাপাসিটি লাগবে। কিন্তু কোভিডের সময় আমরা লক্ষ্য করলাম যে হেলথ মিনিস্ট্রিকে স্টিয়ারিং রেখেও নামে কিন্তু হেলথ মিনিস্ট্রি কিন্তু সেই কমিটির একটা নেতৃত্বে ছিলেন, কিন্তু যখন জনপ্রশাসন কমিশন যখন ছুটি ঘোষণা করলো, তখন কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক্সপার্টদের কোনো খোঁজ নিল না। তাতে সমস্যাটা কোথায় হয়? সমস্যাটা হচ্ছে যে আমাদের শুধু স্বাস্থ্য মন্ত্রণালয়ে এদেশের স্বাস্থ্য ঠিক হবে না, কারণ এখানে এনভায়রনমেন্টাল ডিটারমিনেন্টস, পরিবেশগত, খাদ্যগত, অন্য বহু কিছু রয়েছে। সেই জন্য একটা কমিশন কেন প্রপোজ করা হচ্ছে? সরাসরি রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানের কাছে দায়বদ্ধ। তার কারণ হলো অন্য মন্ত্রণালয় না হলে কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্টিয়ারিং, মানে যেটাকে বলা হয় স্টুয়ার্ডশিপের চলবে না। তো তার জন্য কমিশনের কথা বলা হচ্ছে। এই কাজটাও কিন্তু ওনারা অর্ডিন্যান্স দিতে এখনই করতে পারেন, এবং হেলথ সার্ভিসের এই সঙ্গে যে রিফর্মটা, এই রিফর্মটা কিন্তু অর্ডিন্যান্স দেওয়া সম্ভব। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে যেগুলো আপনি বললেন, সেটা হলো আমাদের মানসিকতা চেঞ্জ। আমরা যারা স্বাস্থ্যসেবা দেই, আমরা তাদের এই যে নন প্র্যাকটিসিং যেটা কথা বলা হলো, এই যে আনইথিক্যাল প্রমোশনকে বন্ধ করার কথা বলা হলো, এই যে আনইথিক্যাল রিলেশন বিটুইন ইন্ডাস্ট্রি এবং প্রফেশনাল সেগুলো বলা হলো, এগুলো কিন্তু আসলে একটা cultural change and that will take time. আমরা আইন করলেও কিন্তু এটা মানুষের, জনগণকে এর মধ্যে আসতে হবে। আর আমরা যখন বাজেটের কথা বলছি, বাজেট বৃদ্ধি একসাথে তো 5% বলছি না জিডিপির, আমরা কিন্তু ধাপে ধাপে বলছি, সেটা অ্যাচিভ করতে সময় লাগবে। তো কঠিন কাজও রয়েছে। আমার মনে হয় সবচেয়ে কঠিন কাজ হচ্ছে স্বাস্থ্য যে মানুষের প্রত্যেকের দায়িত্ব, এবং যারা প্রোভাইডার এবং যারা বিশেষ করে প্রাইভেট সেক্টর বিজনেসের সঙ্গে যে এথিক্যাল একটা এনভায়রনমেন্ট তৈরি করা, এটা খুব কঠিন কাজ। এটা ওভারঅল গভর্নেন্সের সঙ্গে অত্যন্ত জড়িত রাষ্ট্রের, আমরা সেটাকে সবচেয়ে কঠিন কাজ মনে করছি, কিন্তু প্রথম কাজগুলো করা সম্ভব। দেখুন, আসলে রিফর্ম কিন্তু অপারেশনাল আর ডিটেলে যায় না। হ্যাঁ, রিফর্ম প্রিন্সিপালগুলো করার পরে এই যে আমরা বলছি যে বাংলাদেশ হেলথ কমিশন, বাংলাদেশ যে হেলথ কমিশনের কথা বলছে, তার কিন্তু একটা উইংই থাকবে যে যে নীতিগুলো তৈরি হয়েছে সেটা বাস্তবায়িত হচ্ছে কিনা। বাস্তবায়নকারী কর্তৃপক্ষ হচ্ছে হেলথ সার্ভিসের কনসার্ন ডিজি, ডিজি হসপিটাল রয়েছে, এডিজি মানে ক্লিনিক্যাল সেবা, তার আন্ডারে হসপিটাল ডিজি। এখন তার আন্ডারে আমরা তো কিছু কিছু ইনস্টিটিউটকে স্বায়ত্তশাসিত, যেমন বড় বড় নিটোর বা নিউকডু বা এনআইডিসিএইচ বা বিএসএমএমইউ বা বড় বড় অর্গানাইজেশন স্বায়ত্তশাসিত, তাহলে তাদের যে মেকানিজম, সেই মেকানিজম দিয়েই কিন্তু এগুলো বন্ধ করতে হবে। যদি বন্ধ না করে তাহলে কার কাছে যাবে মানুষ, কার কাছে অভিযোগ করবে? আমরা বলছি এটা ডিজিটাল প্ল্যাটফর্মে বাংলাদেশ হেলথ কমিশনের কাছে অভিযোগ, বাংলাদেশ হেলথ কমিশন নিজে ব্যবস্থা নিতে পারবে না, সে কর্তৃপক্ষ জায়গায় যাবে, কিন্তু মেকানিজমটা তৈরি হবে, কিন্তু স্পেসিফিক ডিটেলটা কিন্তু এই কমিশন সেইভাবে এত ডিটেল করবে না।
জাতীয় ক্যান্সার ইনস্টিটিউটে দেখেন যতগুলো 8টা রেডিওথেরাপি মেশিন আছে, চলছে না। ঢাকা মেডিকেল কলেজে দুটো মেশিন আছে, চলছে না। বাংলাদেশে কোনো জায়গাতে ফ্যাসিলিটিগুলো হচ্ছে না। তো রোগীরা কোথায় যাবে? হয় প্রাইভেট সেক্টরে যাবে বা অথবা অন্য কোথাও যাবে। That's just the reality situation. আমাদের ফ্যাসিলিটিগুলো এই মুহূর্তে ডেভেলপ নাই। তো এই সব কারণেই কিন্তু এই ধরনের ফ্যাসিলিটিগুলো তৈরি করার জন্য প্রস্তাবনা দেওয়া হয়েছে। যদি কোনো সরকারি প্রতিষ্ঠান তো করলো, বেসরকারি প্রতিষ্ঠানও যদি করে, তাদেরকে ট্যাক্স এবং অন্যান্য কিছু দিয়ে দেওয়া এবং পাশাপাশি যাতে ন্যায্য মূল্যে রোগীদেরকে ওই সেবাটা বাংলাদেশে হয় সেটার জন্য বলা হয়েছে। এবং পাশাপাশি যারা আমাদের, আপনারা জানেন, ইউকে, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকাতে বাংলাদেশি অনেক যোগ্য চিকিৎসকরা কাজ করেন, মাঝে মাঝে ওনারা আসেন। আমরা ওনাদেরকেও আমন্ত্রণ জানাই বাংলাদেশে, যাতে করে আমাদের এই সেবাটা যাতে করে আমাদের দেশে নেওয়া যায়, কাউকে যেন বিদেশে না যেতে হয়। ধন্যবাদ।